Hello everyone, welcome to my another vlog. আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, দেন আমিও ভালো আছি। অবশ্যই আপনারা আমার থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে আমি কোথায় যাচ্ছি। আসলে আমি যাচ্ছি ঢাকা আগারগাঁও বিমান জাদুঘরে। সো আপনারা কীভাবে বিমান জাদুঘরে যাবেন, মেট্রো ট্রেনে কীভাবে যাবেন, কোথা থেকে যাবেন, সব আমার ভিডিওতে বলে দিব। আর আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর আমাদের সাথে থাকুন। Let's go.
एक गाने पे उठा था मार्केट, इसको नहीं करता मैं टारगेट। कभी मैं घूम रहे चार के, मालूम ना कैसा फिर मारते, झूठ नहीं बोलता मेरी माँ से, अमरकारी चार दे, अपने को लूट रहे बाहर के, ये समझेंगे नहीं इड़ी गांड के।
আগারগাঁও বিমান জাদুঘরে আমি যাচ্ছি খুলনা থেকে ঢাকা। আপনারা চাইলে প্রথমে ঢাকা আসবেন, পরে স্টেশন থেকে নেমে একটা রিক্সা নিয়ে চলে আসবেন যে কোনো একটি মেট্রো রেল স্টেশনে। সেখান থেকে আগারগাঁও স্টেশনে চলে যাবেন। স্টেশন থেকে নেমে নিচে নামলে দেখতে পারবেন যে বিমান জাদুঘর। যারা বাসে আসতে চান তারা আইডিবি ভবনের সামনে নেমে চলে আসতে পারবেন বিমান জাদুঘরে। বিমান জাদুঘরে প্রথমে ঢুকে আমরা টিকিট কাউন্টারে চলে যাব। এখান থেকে টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে। এখানে টিকিটের মূল্য জনপ্রতি 50 টাকা করে এবং 2 বছরের উপরে বাচ্চাদের টিকিট লাগবে। এবং ভিতরে ঢুকে 30 টাকার বিনিময়ে বিমানের ভিতর ঘুরে আসতে পারবেন। এবং শিশুদের জন্য অনেক রাইডের ব্যবস্থা আছে এবং বড়দের জন্যও আছে। বিমান বাহিনী জাদুঘরের ভিতরে ঢুকলে আপনারা দেখতে পাবেন যে অনেক সুন্দর একটি পরিবেশ, ন্যাচারাল বিউটি এবং নানা রকমের বিমান রয়েছে, হেলিকপ্টার রয়েছে, রকেট রয়েছে এবং যুদ্ধকালীন যে রকেটগুলো ছিল সেগুলো আছে। এবং ভিতরে যে ফাস্টফুডগুলো ছিল সেখানকার ফাস্টফুডের কিন্তু অনেক দাম ছিল। আর আপনারা চাইলে কিন্তু বাইরে থেকে নিয়ে আসতে পারবেন না, সেখান থেকে কিনে খেতে হবে। এবং কি আপনার যে পানি, সে পানিটা আপনার কিনে খেতে হবে।
অনেক সময় ঘোরাঘুরির পরে আমরা এখন চলে যাব বিমানের ভিতরে যে রেস্টুরেন্ট সেখানে। সেখানে ঢুকতে হলে আপনাকে প্রথমে 100 টাকার বিনিময়ে বোর্ডিং পাস কিনতে হবে। বোর্ডিং পাস কিনে আপনি ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে দেখতে পারেন যে বিশাল আকারে একটি বিমান। সেই বিমানটি আসলে করোনার সময় যুক্তরাষ্ট্র থেকে টিকা নিয়ে এসেছিল। টিকা নিয়ে আসার পরে সেই বিমানটি আর যায় নাই সেখানে। বিমান বাহিনী সেই বিমানটি আপনার তাদের নিয়ন্ত্রণে রেখেছিল। এরপরে সেটা বিমান জাদুঘরে এনে রেস্টুরেন্ট তৈরি করে রেখে দিয়েছিল। বিমানের ভিতরটা অনেক সুন্দর। আর রেস্টুরেন্টের কথা কি বলবো, রেস্টুরেন্টের ভিউটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আর বিমানের ভিতরে যে রেস্টুরেন্টের দামগুলো, খাবারের যে দাম, সেগুলা কি বলবো, অনেক দাম ছিল। তাই আমরা কিছু না খেয়ে বিমানের ভিতর ঘোরাঘুরি করে সেখান থেকে চলে আসি।
फिर भी रखा दूंगा मैंने दिल के करीब, रिलेशन में आने का सोचा भी नहीं, दिल मेरा टूटने से रोका भी नहीं, रहम करा तुमने मेरे पे थोड़ा भी नहीं, प्यार करती तू मुझसे लौड़ा भी नहीं, हाथ मैंने किसी सामने जोड़ा भी नहीं, इसमें जो देखो मैंने जोड़ा भी नहीं।
मुझसे बात मत कर, मुझे माफ मत कर, चीरा उसने तो किताब बनकर, मेरा भाई मुझे खेला उसने सांप बनकर, मेरा खास मेंबर निकला सांप बनकर। अब बहुत अंतर अजोल सेंसर कोई पैदा नहीं कर सकता क्रोध अंदर रखता मन को साफ, जबान को गंदा, सब मांगते हाथ फिर चेहरे गंदा।
बोलता खुद को और टुपा को जाके गैंगस्टर का मीनिंग क्या है असली? गैंगस्टर का मतलब है घर चला धन बना हेडे है तो तेरा तो असली तूने प्यार किया।